ভারত থেকে চীন আসলে কত বছর আগানো এগিয়ে আছে প্রযুক্তি সহ বিভিন্ন দিক থেকে বা ধরেন দখলদারিত্বের দিক থেকেও, হ্যাঁ, কারণ ভারতের বিএসএফ ইভেন আপনার কি বলা হয় যে এই বিজেপি সরকার মাঝে মাঝে বাংলাদেশ এবং কি বলা হয় যে আমাদের চট্টগ্রামের বিভিন্ন জায়গা সীমান্ত বিজিবি অনেক কিছুতে তারা কথা বলে, এমনকি তারা মনে করে বাংলাদেশের অনেকগুলো জায়গা এটা তাদের অতীতের পূর্ব পৈতৃক সম্পত্তি এবং এটা তারা দখলের চিন্তা ভাবনাও করে। কিন্তু অপরদিকে চীন, তারা শুধু চিন্তা করে না, তারা তাৎক্ষণিকভাবে অ্যাকশনে যায়। কার সাথে? ভারতের সাথে। ভারত যখন পাকিস্তানের সাথে লড়াইয়ের মাঝখানে আছে, কাশ্মীরকে তারা দখল করবে বা পাকিস্তান থেকে ছিনিয়ে নিবে এই ধরনের চিন্তা ভাবনা করছে। অপরদিকে ভারতের সীমান্তবর্তী অরুণাচল প্রদেশের 27টি জায়গার নাম এককভাবে প্রকাশ করেছে চীন যে এগুলো তাদের, এবং অলরেডি ধরেন তারা এদের একটা নামকরণও করে ফেলেছে। দেখি তো কি কি নাম। তো যে অঞ্চলগুলোর নামকরণ চীন করেছে তার অধিকাংশই ভারতের মধ্যে, আর এসব এলাকা চীনের মানচিত্রেও যুক্ত করে প্রকাশ করেছে আপনার চীন। এ নিয়ে তীব্র প্রতিক্রিয়া জানিয়েছে ভারত। ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়ের এক বিবৃতিতে বেইজিংয়ের এমন কর্মকাণ্ডকে অকার্যকর এবং হাস্যকর বলে অভিহিত করা হয়েছে। ভারতীয় গণমাধ্যম ইন্ডিয়া টুডে বলছে, গত 11 এবং 12 মে, আজকে 13 তারিখ, তাই না, এই দুই দিন অরুণাচল প্রদেশের 27টি এলাকার নাম নতুন করে রেখেছে আপনার চীন। এরপর সেগুলো প্রকাশ করে চীনের সিভিল এভিয়েশন মিনিস্ট্রি। এর মধ্য দিয়ে ভারতের এই এলাকাকে আবারও নিজেদের দাবি করা শুধু নয়, সেটার নাম পরিবর্তন করে তারা প্রকাশও করল। এ নিয়ে আপনার কঠোর বার্তা দিয়েছে ভারত। আগেও এমন প্রতিক্রিয়া দিয়ে আসছিল ভারতীয় কর্তৃপক্ষ, তবে চীন তাতে কোনো কর্ণপাত করেনি। আপনার ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয় থেকে, মানে ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়ের স্পষ্ট বিবৃতি হচ্ছে, আমরা লক্ষ্য করছি যে চীন ভারতের অরুণাচল প্রদেশের বিভিন্ন স্থানের নামকরণের জন্য নিরর্থক এবং অযৌক্তিক প্রচেষ্টা অব্যাহত রেখেছে। আমাদের নীতিগত অবস্থানের সঙ্গে সামঞ্জস্য রেখে আমরা এই ধরনের প্রচেষ্টাকে স্পষ্টভাবে প্রত্যাখ্যান করছি। অরুণাচল প্রদেশ ভারতের একটি অবিচ্ছেদ্য অংশ ছিল, আছে এবং থাকবে। নতুন করে নামকরণ এই অনস্বীকার্য বাস্তবায়নকে বা বাস্তবতাকে পরিবর্তন করবে না। এখন একদিকে আপনার আমরা যদি দেখি যে ভারত ভাবছে যে কাশ্মীরের যে অংশটা আজাদ কাশ্মীর, এটা তাদের অংশ এবং এটা পাকিস্তান থেকে তারা যেভাবেই হোক এটাকে নিয়ে আসবে। যখন ট্রাম্প বলছিল যে কাশ্মীর ইস্যুতে ভারত এবং পাকিস্তানের মধ্যে চলমান প্রায় হাজার বছর, কেউ বলছেন শত বছর যে কনফ্লিক্ট আছে, সেই কনফ্লিক্টটাকে আমেরিকা নিজেদের মধ্যস্থতা করে এটারে সমাধান করতে চায়। কিন্তু ভারত বলছে এটা আমাদের আভ্যন্তরীণ বিষয়, আমরা এখানে আমেরিকার এই ধরনের মোড়লগিরি মানব না। সুন্দর সুন্দর কথা, তারা পাকিস্তানের কাছ থেকে এটা ছিনাই নিবে। অপরদিকে তাদের কাছ থেকে উল্টা 27টা জায়গা চীন অটোমেটিক ভূমি দখল না করলেও অনেকগুলো জায়গা, আপনারা জানেন যে ভারত এবং চীনের মধ্যে খুবই কনফ্লিক্টেড একটা সীমান্ত এরিয়া হচ্ছে এই অরুণাচল। বেশ কয়েকবার দুই দেশের সেনাবাহিনীর মধ্যে হাতাহাতি হয়েছে, আপনার মারামারিও হয়েছে, উত্তেজনাও ছড়িয়েছে। একদিকে যখন ভারতের সাথে চীনের এমন, মানে, সরি, পাকিস্তানের বৈরী সম্পর্ক, যুদ্ধ চলছে, অপরদিকে চীনের এই ধরনের অ্যাক্টিভিটিস ভারতীয় জনগণকে বা সরকারকে কিন্তু ভাবিয়ে তুলছে। কেউ বলছে তোমরা কাশ্মীর দখল করবা, তোমাদের তো দখল করে ফেলবে চীন। পাকিস্তানের সাথে যদি এই অবস্থা হয়, তাহলে চীনের সাথে যুদ্ধ লাগলে ভারত আসলে কতক্ষণ টিকবে বা প্রেক্ষাপটটা কি হবে, সময় বলে দিবে। ভালো থাকুন।